আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? একটু ঘুরতে আসলাম আগারগাঁও। এটা হচ্ছে ডাক বিভাগ, এটা হচ্ছে ডাক বিভাগ, আগারগাঁও ডাক বিভাগ। তো বিকালের পরিবেশে একটু ঘুরতে বের হলাম, ভালোই লাগলো। তো এটা হচ্ছে ডাক বিভাগ, দৃশ্যটা অনেক সুন্দর। একটু ওই যে দেখতেছেন ওটা হচ্ছে নির্বাচন কমিশনার ভবন, নির্বাচন ভবন। ওই যে দেখতে পারতেছেন হচ্ছে নির্বাচন ভবন। বিকেলবেলা এখানে ঘুরতে আসলে অনেক অনেকটাই ভালো লাগে। একা একা হাঁটতেছি তো, যার কারণে মজা নিতে পারতেছি না, ভালো লাগতেছে না একা একা, যেহেতু একা।
সবাই কম্পিউটার এনে আয় না।
খুব সুন্দর একটা জায়গা ঘোরার জন্যে। হচ্ছে বাংলা ভাষার ভাষা শহীদের শহীদ মিনার। সবচেয়ে বেশি ভালো লাগে এই গাছগুলা, রাস্তার দোনো পাশে সবুজ, খুবই সুন্দর লাগতেছে। ধন্যবাদ সবাইকে।